আজ দশ তারিখে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জার প্রতি রিয়ালের হিসাবে বাংলাদেশি টাকায় কত করে পাবেন সেটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। পাশাপাশি একটি কথা না বললেই নয়, টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যান্য প্রবাসী ভাই বোন বিভিন্ন ব্যাংকের এক্সচেঞ্জ রেট জানতে পারে। আজ দশ তারিখের রেট শুরুর দিকে আমি আলরাজি ব্যাংকের রেট একত্রিশ টাকা বাইশ পয়সা, মানিগ্রামের রেট একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আর টিকমো ডিজিটাল ওয়ালেটে টাকা পাঠালে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসটিসি পে থেকে আপনি টাকা পাঠালে একত্রিশ টাকা উনিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা ছয় পয়সা, আরব ন্যাশনাল মানে তেলেমানি ব্যাংক থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা উনিশ পয়সা, এনজাস ব্যাংকের আজকের রেট হচ্ছে একত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা আজকের রেট দিচ্ছে প্রতি রিয়ালে একত্রিশ টাকা আঠাশ পয়সা, এনসিবি ব্যাংক মানে কুইক পেতে টাকা পাঠালে একত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরের আজকের রেট হচ্ছে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, পাশাপাশি আল জাজিরা একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। তো এই ছিল সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আপনারা মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং যারা ফেসবুক পেজে দেখছেন চ্যানেল পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।